কিন্তু খুব প্রিটি করে একটা ডিজিটাল প্রিন্টের কাজ থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দেখিয়ে দেবো, এটাও কিন্তু খুবই নাইস গেঞ্জি কাপড়ের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আমি আছি রাদিয়া ফ্যাশন হাউজে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ভাইয়া দেখান। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই ইয়েলো কালারটি দিয়ে উপরে কিন্তু খুব প্রিটি করে একটা ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকছে। কাপড় থাকছে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 35। সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাবে, প্যান্টের লেন্থ থাকছে 40। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু কালারের মধ্যে, এটারও কিন্তু উপরে খুব প্রিটি করে তোমরা ওয়ার্ক প্রিন্ট পাচ্ছ, আর এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। কাপড় থাকছে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে, মানে গরমে রাফ পরার জন্য এর থেকে বেস্ট আর কোনো কিছুই হয় না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু খুবই নাইস, প্রাইস থাকছে সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই আনকমন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো রেড কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 35। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে, আমি একটা দেখিয়ে দেবো, এটা একটু খুলে দেখান ভাইয়া। এই যে প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এভাবে তোমরা কলি করা পাবে, যার কারণে কিন্তু ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। ভাইয়াদের হলো কাপড় কোয়ালিটি বলো, সেলাই কোয়ালিটি বলো, সবকিছুই কিন্তু খুবই ভালোর মধ্যে থাকবে, মানে বেস্ট কোয়ালিটির মধ্যে তোমরা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি চেক প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আরও কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দেবো, তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইয়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। একটা রয়েছে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে নতুন বিজনেস করতে চাচ্ছ, হোলসেলে নিয়ে প্রোডাক্ট, তারাও কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইয়াদের স্টোরে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে। নেক্সট আরেকটা দেখে দিই স্টাইপের মধ্যে, আর এটা কিন্তু কামিজ প্যাটার্নে পাবে, নিচে রাউন্ড শেপে থাকছে, গলার পোর্শনে কিন্তু খুব প্রিটি করে ওয়ার্ক পাবে।
এই একটা থাকছে, এগুলোরও প্রাইস থাকছে সেম মাত্র 250 টাকা করে। যার যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কথা বলে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, এই একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। যার যেই কয় পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে, এটারও বডি থাকবে সেম, মানে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 35, প্যান্টের লেন্থ থাকবে 40। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ফ্লোরাল প্রিন্টের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইয়াদের এখানে একদম নতুন আসছে, আর মানে প্রত্যেকটা এত সুন্দর, ভিডিও স্ক্রিনে থেকে রিয়েলে কিন্তু প্রত্যেকটা টি শার্টই কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটার ডিজাইনটা কিন্তু খুবই নাইস। আরেকটা দেখিয়ে দেবো, পেস্ট আর হোয়াইটের কম্বিনেশনে পাচ্ছ, আর প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাচ্ছ। একটা রয়েছে, এটা আবার ডিজাইন চেঞ্জ আছে, তোমার নেকের পশনে খুব সুন্দর করে একটা ক্যাপ করা থাকছে। এই যে প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এই একটা থাকছে বেবি পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশনে, মানে প্রত্যেকটার কালার কম্বিনেশন কিন্তু খুবই নাইস।
এগুলো সবগুলো সুতি, এগুলো সুতি কাপড়।
জি ওকে, এগুলো থাকছে কটন কাপড়ের মধ্যে, রং কষে কিন্তু প্রত্যেকটারই 100% গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, পেস্ট কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 35, প্যান্টের লেন্থ থাকছে 40। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।